রিটার্ন কিভাবে আসবে? রিটার্ন কিভাবে আসবে? ট্রাক রিটার্ন কিভাবে আসবে? ট্রাক রিটার্ন কিভাবে আসবে? আপনি একটা আন্তর্জাতিক স্থলবন্দর, সেটাকে পুরো ব্লক করে দিয়েছেন, পুরো ব্লক করে দিয়েছেন আপনি। এটা আপনি আপনি একটা কথা বলুন, আপনি না, আপনি একটা কথা বলুন, আপনি একটা কথা বলুন। কি হচ্ছে? কি হচ্ছে? আপনারা মহামান্য হাইকোর্টের মহামান্য হাইকোর্টের যে রায় আছে সেটা অবমাননা করছেন। মহামান্য হাইকোর্টের রায় দেখাও আমাকে, হাইকোর্টের রায় দেখাও। এখানে হাইকোর্টের রায় এখানে আমার কাছে আছে, এখানে পুরোপুরি লেখা আছে। আপনারা অন রেকর্ড হাইকোর্টের রায় অবমাননা করছেন, হাইকোর্টের রায় অবমাননা করছেন। হাইকোর্টে লেখা আছে, হাইকোর্টে লেখা আছে এখানে যে ট্রাফিক জোন সেটাকে মেনটেন করতে হবে। আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। এইখানে পুরো লেখা আছে, আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা অন ডিউটি পুলিশ অফিসারকে কাজ করতে বাধা দিচ্ছেন। এটা রেকর্ড থাকছে। আপনারা যে হাইকোর্টের অর্ডার আছে, হাইকোর্টের রায় অবমাননা করছেন।
আপনার যা রেকর্ড আছে যা জবাব আমরা হাইকোর্টে দেবো।
আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন।
দালালি আর করবেন না, অনেক দালালি করেছেন, অনেক দালালি করেছেন আপনি।
আপনারা হাইকোর্টের রায় অবমাননা করছেন। আপনারা বেআইনি কাজ করেছেন। আপনারা ল্যান্ড পোর্ট এরকম ভাবে ব্লক করতে পারেন না।
হ্যালো,
আপনারা ল্যান্ড পোর্ট এরকম ভাবে ব্লক করতে পারেন না, বেআইনি কাজ করতে পারেন না।
কালকের থেকে পুলিশকে ডাকা হয়েছে, আমরা মঞ্চ কোথায় করবো, একজন পুলিশ হেল্প করেনি। আজকে আপনি চলে এসেছেন, সকাল সকাল চলে এসেছেন।
এরকম ভাবে হাইকোর্টে
হ্যাঁ, কালকের থেকে ডাকা হয়েছে, আপনারা কই ছিলেন? এই পুলিশ ওখানে মিটিং লেখা আছে চারটা থেকে পাঁচটা, বলেন মিটিংটা কোথায় হবে?
এখানে লেখা আছে ensure free flow traffic, not obstruction in any manner লেখা আছে।
high court order দিয়েছে, আপনি বলেন তো।
আপনারা যে হাইকোর্টের রায় আছে এটা অবমাননা করছেন।
তৃণমূলের চামচাগিরি করতে চলে এসেছেন সকাল সকাল।
করতে পারেন না, আইনত ব্যবস্থা নেব।
কালকের থেকে ডাকা হয়েছে পুলিশকে, কেন পুলিশ আসে নাই? কোন জায়গায় সভা হবে আপনারা দেখে দিলেন না কেন বলেন?
এখানে আমি কথা বলছি না, না, এখানে আপনি আপনি স্থলবন্দর ব্লক করতে পারেন? আপনি একটা আন্তর্জাতিক স্থলবন্দর ব্লক করতে পারেন? আপনি অন রেকর্ডে বলছেন আপনি আন্তর্জাতিক স্থলবন্দর, আপনি পারেন কি পারেন না?
আপনি আপনি স্থলবন্দর ব্লক করতে পারেন কি পারেন না? আপনি স্থলবন্দর ব্লক করতে পারেন কি পারেন না? আপনি একটা আন্তর্জাতিক স্থলবন্দর ব্লক করছেন, আপনারা হাইকোর্টের অবমাননা করছেন। আপনি এখানে যে ব্লক আছে পুরো রাস্তাটা ব্লক করেছেন, আপনি ব্লক করেছেন। আপনারা আপনারা পুরো হাইকোর্টের যে রায় আছে, এখানে লেখা আছে যে organizer shall ensure that the free flow of traffic is not obstructed in any manner. আপনারা আন্তর্জাতিক স্থলবন্দর এখানে অবস্ট্রাকশন করে দিয়েছেন পুরোটা। একটা ট্রাক এখান থেকে আসতে পারছেন আমার, একটা ট্রাক আপনারা আসতে দেননি।
Raja nine nine zero four.